একটা সাইজ এটা মাত্র 20 টাকা। ইনশাআল্লাহ এই যে এটা 42 টাকা করে দিচ্ছি মাত্র।
42 টাকা টপস, কি বলেন?
42 টাকা চার সাইজ, এটা সাইজ হবে এবার মাত্র 12 টাকা।
হুম
যেটা ছোট সাইজ এটা হলো 25 টাকা, মাত্র 15 টাকা করে।
হুম
এটা তিনটা সাইজ হবে।
হ্যালো কিটি বলে নাকি?
হ্যাঁ, হ্যালো কুচি বলা হয়। এটা কালেক্ট করবে মাত্র 15 টাকা করে।
15 টাকা, সাইজটা বড়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সাইজ মানসম্পন্ন, এটা 25 টাকা করে, 30 টাকা করে।
25 টাকা, 30 টাকা। তাহলে এই সেলগুলো আপনি 50-60 টাকা একদমই চক্ষু বন্ধ।
জি জি, মাত্র 30 টাকা। হ্যাঁ, এভারেজ। আর ছোট সাইজ আছে, এগুলো হলো 20 টাকা। কাছ থেকে যারা প্রোডাক্ট নিবে, যদি সিরা ফাটা পরে বা এরকম হয় যে এটা তো অনেক বেশি দাগ আছে, এটা বিক্রি করতে পারতেছে না, ইনশাল্লাহ চেঞ্জ করে অন্য মাল।
আচ্ছা, ব্যাট কম। ফরহাদ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি, আমাদের দোকানের নাম ফরহাদ গার্মেন্টস এর মুশিয়ারি। এটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেট, গুলশিরির পাশে 624 এবং 625 নাম্বার।
আচ্ছা, একদম গোল সিঁড়ির সাথেই কিন্তু এই দোকানটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
গুলশিরিতে আসলেই পশ্চিম পাশে আমাদের দোকান ইনশাআল্লাহ।
হুম
যারা আসবেন তারা দেখতে পাবেন ইনশাআল্লাহ।
ভাই, যারা আসতে পারবে না মিনিমাম কত টাকার অর্ডার করতে পারবেন এখান থেকে?
যারা আসতে পারবে না, যদি অনলাইনে আমাদের কোনো ভাই অনলাইনে অর্ডার করতে চায়, তারা সর্বনিম্ন 5000 টাকার মাল অর্ডার করতে হবে।
হুম
আর 5000 টাকার মাল অর্ডার করে সে যদি আমার শুধু 1000 টাকা জিজ্ঞেস করে, আমি তার নিজ জেলায় মাল পৌঁছাই দিব ইনশাল্লাহ।
হুম
তার নিজ জায়গায় না মাল পৌঁছাই দিব, বাকি টাকা সে কুরিয়ারে দিয়ে মাল উঠাই নেবে।
আচ্ছা, তো ভাই আপনাদের তো হোসিয়ারি আইটেম, হ্যাঁ, দেখা গেল যে এখান থেকে সে 12 পিস মাল নিল, একটা মালে চিরা ফাটা বের হলো বাই চান্স, সেটা তো আপনি এক্সচেঞ্জ করে দিবেন।
জি জি হ্যাঁ, অবশ্যই। আমাদের এই ফরহাদ গার্মেন্টসের হুঁশিয়ারি থেকে যদি কেউ কোনো প্রোডাক্ট নেয়, নেওয়ার পরে ওই মাল ছিঁড়া ফাটা হয়, বিক্রির অযোগ্য হয়, ইনশাল্লাহ সে চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম ওকে, আপনার এখানে তো মোটামুটি অনেক আইটেমই আছে, হ্যাঁ, তো আমাদের কিছু আইটেম আপনাদের দেখিয়ে দেন।
জি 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 জি, আমি চেষ্টা করি ইনশাল্লাহ, আমি চেষ্টা করব কোয়ালিটি মেনটেন করে কিছু প্রোডাক্টের রেট দেখানোর জন্য ইনশাল্লাহ। আশা করি যারা ভিডিওটা পুরোপুরি দেখবেন, হুঁশিয়ারি আইটেম সম্পর্কে সবার মোটামুটি একটা ভালো ধারণা হবে এবং যারা নতুন উদ্যোক্তা আছেন তারা খুব সহজে ব্যবসাটা করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে আমরা কোন কালেকশনটা দেখবো?
শুরুতে আমরা দেখবো এই যে 5 টাকার বল পেন, এখানে বিভিন্ন কালার হবে।
আচ্ছা, হুম
এটা গার্মেন্টস কোয়ালিটি গেঞ্জি কাপড় থেকে তৈরি হয়। হ্যাঁ, এগুলো আসলে আমরা প্রোডাকশন করাই এই 5 টাকা করে, 5 টাকা করে।
হুম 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 আচ্ছা, ওকে,
জি জি। তারপরে এই যে এটা একটা চায়না কাপড়ের ভিতরে, এটা দেখবেন কালারগুলো একটু ভালো, এটা মাত্র 10 টাকা করে।
হুম হুম 10 টাকা পিস।
জি জি। এই যে এরপরে এটা আছে, এগুলো 12 পিসের বান্ডেল হয়, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম
এই যে এটা দেখেন, এটা আছে, এটা বয়েজ লেডিস দুইটাই, এটা প্যান্ট, এটা মাত্র 12 টাকা করে।
12 টাকা।
জি জি জি। তারপরে এই যে এটা আছে, এটা বানটেক বলা হয়।
তারপরে বল পেন্ট বানটেক, হ্যাঁ,
জি জি, এটা বানটেক বলা হয়। এটা তো অনেক কালার হবে, অনেক প্রিন্ট হবে।
হুম
এটা মাত্র 15 টাকা করে। এটা তিনটা সাইজ হবে, এটা বল ডিজাইন বলে, এটা চারটা সাইজ হবে, এবার হচ্ছে মাত্র 12 টাকা।
হুম 12 টাকা।
এই যে একটা ডিজাইন আছে, এই যে একটা দুইটাই আছে, দুইটাই 12 টাকা।
হুম দুইটা ডিজাইন, যেটাই নেই এভারেজে 12 টাকা।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা চারটা করে সাইজ।
আচ্ছা, এগুলো আবার প্যাকেটিং করা, মানে একদম গ্যারান্টি মাল।
হ্যাঁ, এটা পলি করা মাল এবং মালের কোয়ালিটিও খুব ভালো।
আচ্ছা,
তারপর হলো এই যে আরেকটা আছে বানটেক প্যান্ট, এটা দুইটা সাইজ হবে, 5-6 বছর পর্যন্ত করতে পারবে, এটাও 15 টাকা করে।
হুম হুম এটা কি দুইটা বান্ডিল থাকবে নাকি?
জি জি জি, দুইটা বান্ডিল হবে, দুইটা সাইজ হবে, 15 টাকা।
আচ্ছা ওকে, তারপর?
তারপর হলো গিয়ে এই যে ছেলেদের কুর্তি প্যান্ট, এটা মাত্র 12 টাকা করে।
হুম আচ্ছা, মাত্র 12 টাকা হচ্ছে পিকে কাপড় দেওয়া করা, তারপরে আপনার পিকে সেপারেশন দেওয়া করা।
জি জি হ্যাঁ,
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র 12 টাকা করে, এটা তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ হবে নাকি?
জি জি জি, এটা 40 টাকা 30 টাকা অনায়াসে বিক্রি করা যায়, যে যে পরিমাণে 1-200 পিস ইনশাল্লাহ দেওয়া যাবে, 1-200 ডজন দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওকে,
তারপরে হলো লোটো প্যান্ট, বর্তমানে বাংলাদেশের সারা জায়গার একটা প্রোডাক্ট, পুরা বাংলাদেশের সব জেলাগুলোতে চলতেছে এই লোটো প্যান্ট।
লোটো প্যান্ট। হ্যাঁ, মানে লোটো প্রিন্টের মালটা লাগে আর কি, এটা ছাড়া দোকানদারি করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, লোটো প্যান্ট সব জায়গায় চলে। জি জি জি, এটা মাত্র 15 টাকা করে, তিনটা সাইজ হবে, থান কাটা।
আচ্ছা ওকে,
তারপর হলো গিয়ে এই যে পপলিন প্যান্ট আছে, হ্যাঁ পপলিন সুতি প্যান্টের ভিতরে, এগুলো মফস্বল এলাকায় খুব ভালো চলে।
পপলিন। হ্যাঁ হুম হুম এগুলো ভালো চলে।
এটা 16 টাকা করে তিন সাইজ।
16 টাকা পিস, 30 টাকা করে বিক্রি করতে পারবে।
জি জি, অনায়াসে 30 টাকা 40 টাকা 50 টাকা বড় সাইজ বিক্রি করতে পারবো। তারপর এটা আছে টিস্যু প্যান্ট, এটা হচ্ছে একটা সাইজ আছে, এটা মাত্র 14 টাকা করে।
আচ্ছা হুম ওকে,
তারপরে এই যে একটা থান কাটা মাল আছে, এটা একটু ভালো কোয়ালিটি, সাইডে পাইপেন দেওয়া, যে নিচে কলি দেওয়া আছে, কালার গুলো ভালো আছে, এটা মাত্র 25 টাকা করে তিন সাইজ।
সাইডে পাইপিং আছে, নিচে কলি দেওয়া আছে। ওকে, হুম তিন সাইজ, এটা স্টিকারও কিন্তু আছে।
হ্যাঁ, স্টিকার প্যান্টে অনেকগুলো কোয়ালিটি হয়, এগুলো তো অনেক রেট হয়, কিন্তু আমরা চেষ্টা করছি কলি এবং কালার মেনটেন করতে।
হুম হুম
দেখা গেছে কেউ কালার দিলে কলি দিতে পারে না, কেউ কলি দিলে কালার দিতে পারে না। আমরা ইনশাল্লাহ কলি এবং কালার মিলে এবারে 25। এই যে আরেকটা আছে বিড়াল প্যান্ট,
বিড়াল প্যান্ট খুবই চাহিদা কিন্তু এটা, না?
খুব পরিচিত সবার কাছে, এটা 210 টাকা ডজন।
আচ্ছা, চারটা সাইজ থাকবে নাকি?
হ্যাঁ, চারটা সাইজ হবে, 210 টাকা ডজন।
হ্যালো কিটি বলে নাকি?
হ্যাঁ, হ্যালো কুচি বলা হয়। এটা কালারগুলো আমি একটু দেখাই, এই যে দেখেন একটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা, সবগুলো এরকম ভালো কালার হবে।
ওকে,
এটা রেট হলো মাত্র 38 টাকা।
38 টাকা।
জি জি, মাত্র 38 টাকা। যারা নেবেন। আরেকটা আছে এটার ভিতরে, এটা হলো 3 কোয়ার্টার, এটা মেয়েদের 3 কোয়ার্টার।
3 কোয়ার্টার। হ্যাঁ
এটা হলো গিয়ে এটার আরো এক বড় সাইজও আছে, ছোট সাইজও আছে, এটা পুরো 50 টাকা করে।
50 টাকা পিস, 600 টাকা ডর্জন।
হ্যাঁ, শোরুম কোয়ালিটির মাল বা যারা দোকানে বিক্রি করে এরা নিতে পারে।
হুম হুম তিন সাইজ 20 টাকা অ্যাভারেজ।
এটা 3 সাইজ 20 টাকা করে পড়বে। জি জি, দেখবো এই যে বাচ্চাদের মেঘ হাতার গেঞ্জি, এই যে
হুম আচ্ছা, টপস কালেকশন আর কি, সোজা কথা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের মেঘ, এটা মাত্র 10 টাকা করে।
এটা প্রাইস কত ভাই ম্যাগি আদা গেঞ্জিটা? 10 টাকায় ম্যাগি গেঞ্জি নাকি?
এই যে দেখেন পাইপেন করা আছে, কালার দেখেন, প্রিন্ট করা মাল।
হুম একদম জিরো বাচ্চাদের এটা
হ্যাঁ হ্যাঁ, একদম জিরো বাচ্চাদের মাত্র 10 টাকা করে। রেট পড়বে মাত্র 15 টাকা করে।
15 টাকা, সাইজটা বড়। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সাইজ বড়, এটা 3-4 বছর অনায়াসে পড়তে পারবে।
হুম
এই যে বিভিন্ন প্রিন্ট দেওয়া আছে, হ্যাঁ
বিভিন্ন প্রিন্ট, বিভিন্ন কালার, সাইজও মনে আছে এক দুইটা হয়তো।
কালার দেওয়া হবে। আরেকটা আছে
হুম এটা হচ্ছে আবার একটু
একটু, হ্যাঁ একটু ভালো কোয়ালিটির বোতাম করে, এটা মাত্র 22 টাকা করে।
22 টাকা পিস।
এই যে এটা আছে থান কাটা মাল, মেঘ হাতার ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন।
হুম হুম ওকে, এটা তো একদম গুণগত মানসম্পন্ন নাকি?
হ্যাঁ, এটা মোটামুটি মানসম্পন্ন, এটা 25 টাকা করে।
25 টাকা পিস।
জি জি, 25 টাকা করে, এটা তিনটা সাইজ হবে।
ওকে, হুম
আমরা চেষ্টা করি ফরহাদ গার্মেন্টস হোসিয়ারি থেকে সবসময় যেন কাস্টমারকে একটু ভালো প্রোডাক্ট দিতে পারি, যাতে এরাও বিক্রি করে প্রফিটেবল হতে পারে, আমরাও পরবর্তীতে এদের কাছে মাল বিক্রি করতে পারি, আগ্রহের সাথে এরা মালটা নেয়।
হুম আচ্ছা,
এই যে এটা দেখেন,
হুম এটা কি মেয়েদের?
এটা হলো না না, এটা ছেলেদের মেঘ হাতা গেঞ্জি।
আচ্ছা, ছেলেদের ম্যাগি হাতে গেঞ্জি, হ্যাঁ, বাটন বাটন করা আছে, খুবই চমৎকার স্টাইল।
হ্যাঁ, বাটন করা আছে। এটা চারটা সাইজ হবে। এটা হলো গিয়া 65 টাকা করে।
এভারেজ।
হ্যাঁ, এবারে যে 65 টাকা করে। তারপর এটার ভিতরে আরেকটা মাল আছে, ওটা 55 টাকা করে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মালটা কেমন একটু খুলে দেখান আমাকে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ম্যাগি হাতা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এখানে একটা টিকিট আছে, এখানে একটা টিকিট আছে, এবং এই কালার হবে দুইটা দুইটা করে নাকি?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে বোতাম করা আছে। হ্যাঁ, প্রত্যেকটাতে দুইটা তিনটা করে কালার হবে। 12 পিসের বান্ডেল, এটা চারটা সাইজ হবে, 48 পিস নিতে হবে।
এটা প্রাইস কত পড়বে?
এটা হলো 55 টাকা করে।
ওই সেমটার মধ্যে আরেকটা অন্য কোয়ালিটি নাকি?
হ্যাঁ, একটু ভালো কোয়ালিটি আছে। এই যে এটা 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 হলো 28, 98, 98 থেকে 128 সাইজ। এই যে প্রিন্ট করা হবে, আবার সাথে এমব্রয়ডারি করা হবে, সাথে প্রিন্ট থাকলে প্রিন্ট চাইলে প্রিন্টও নিতে পারে, শুধু যদি কেউ এমব্রয়ডারি চায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম।
এটা 2 বছর থেকে একেবারে 12 বছর পর্যন্ত এক বান্ডেলের ভিতরে 30 পিস থাকে।
আচ্ছা আচ্ছা।
এটা পড়বে মাত্র 75 টাকা।
75 টাকা, মানে 5টা সাইজ থাকবে আলাদা আলাদা, 6টা সাইজ হবে আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, 6টা সাইজ হবে। আর এটার হাওয়াতে আর একটা মাল আছে, ওইটা পড়বে 85 করে। এরপরে দেখবো এই যে একটা সেন্টু গেঞ্জি।
আচ্ছা, স্যান্ডো গেঞ্জি সেট নাকি এটা?
হ্যাঁ, এটা প্যান্ট সহ হবে, এটা মাত্র 20 টাকা করে।
আচ্ছা, দুইটা সাইজ হবে 20 টাকা।
এটা দুইটা সাইজ হবে। হ্যাঁ হ্যাঁ, তারপরে যেহেতু সেন্টু গেঞ্জি দেখা যাচ্ছে, এই যে আরেকটা আছে গেঞ্জি কাপড়ের সেন্টু গেঞ্জি, এটা বাচ্চারা গরম করে খেলাধুলা করতে পারে। এটা মাত্র 12 টাকা করে 3 সাইজ।
12 টাকা করে এটা প্রাইস।
হ্যাঁ, 2 বছর থেকে 5-6 বছর পর্যন্ত করতে পারবে ইনশাল্লাহ।
ওকে। হুম
তারপরে এই যে আরেকটা মাল দেখাই, বর্তমানে খুব রানিং এই মালটা।
হুম হুম।
এটার সাইজ হবে দুইটা। এই যে বাচ্চাদের মেঘ হাতা, এই যে গেঞ্জি প্যান্ট সহ
দুইটা গেঞ্জি প্যান্ট সহ সেট, এগুলো রেট কত পড়বে?
মাত্র 30 টাকা করে।
30 টাকা। মানে এই সেটগুলো আপনি 50-60 টাকা একদমই চক্ষু বন্ধ করে বিক্রি করতে পারবেন।
জি জি, মাত্র 30 টাকা। হ্যাঁ, এভারেজ 50-60 টাকা অনায়াসে বিক্রি করবে। যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ নিলে যে রেটে নিবে দ্বিগুণ দামে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
ওকে ওকে।
তারপরে এই যে আরেকটা মাল আছে, এটা হলো বাচ্চাদের কলারওয়ালা গেঞ্জি, সাথে প্যান্ট সেট, খুব রানিং এটা বর্তমানে খুবই চলতেছে।
আচ্ছা আচ্ছা। পোলো হুম
এই যে অল ওভার প্রিন্টের ভিতরে, এটা মাত্র 80 টাকা করে।
হুম। 80 টাকা। হ্যাঁ, পোলো টি শার্টের সেট পাচ্ছেন মাত্র 80 টাকা।
জি জি, 80 টাকা।
সাইজ কয়টা আছে ভাই?
সাইজ এটা দুইটা সাইজ হবে।
দুইটা সাইজ হবে, হ্যাঁ, 80 টাকা করে।
জি, বড় ছোট দুইটা সাইজ হবে, 4-5 বছর বন্ধ করতে পারবে। তারপরে এই যে এটা আছে, এটা মেয়েদের কিন্তু বলা হয়।
ওকে, ট্যাঙ্ক টপ।
হ্যাঁ, সারা বাংলাদেশে গরমে মেয়ে বাচ্চারা পরে।
হুম হুম। আচ্ছা, এবং এটা টেপটা কিন্তু অনেক মোটা, এই মোটা টেপটা কিন্তু অনেকে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো প্রাইস কত পড়বে?
মোটা আছে। এটার বড় দুই সাইজ হলো 25 টাকা করে, যেটা 4 বছর আর 5 বছর 6 বছর পড়তে পারবো।
হুম হুম।
আর ছোট সাইজ আছে, এগুলো হলো 20 টাকা করে।
20 টাকা আর 25 টাকা দুইটা রেট আর কি। সাইজ আছে মোট 4টা। তো এটা রানিং একটা মাল, সবাই নেবেন। টি শার্ট, গোল গোল টি শার্ট বাচ্চাদের, সাইজ হবে কয়টা ভাই?
এই যে এটা একটা সাইজ, এটা মাত্র 20 টাকা।
মানে এটা শুধু আলাদা এক্সট্রা সাইজ, 20 টাকা।
হ্যাঁ, এক্সট্রা সাইজ, এটা মাত্র 20 টাকা। এই যে দেখতেছেন, এটা যারা পুরাতন আছেন, যারা ব্যবসা করেন, মোটামুটি সবাই চিনেন ইনশাল্লাহ।
হুম হুম।
আমার কাছ থেকে যারা প্রোডাক্ট নিবে, যদি সিরা ফাটা পড়ে বা এরকম হয় যে এটা তো অনেক বেশি দাগ আছে, এটা বিক্রি করতে পারতেছে না, ইনশাল্লাহ চেঞ্জ করে অন্য
আচ্ছা, ব্যাড কমেন্ট না করে ভাইকে কল দিবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ এটা যতটুকু ব্যবস্থা করা যায় ইনশাল্লাহ ব্যবস্থা নিব।
যে ভাই
এই যে এরপরে এটা আছে মাত্র 22 টাকা করে।
ওকে, 22 টাকা, 2 টাকা পারবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা 2 টাকা পারবে। এটা 28-30 সাইজ বলা হয় এটারে।
এটা প্রাইস কত? আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র 35 টাকা, সরি 30 টাকা।
30 টাকা।
এটা রেট 30 টাকা, ঠিক পরে এই যে এটার থেকে আরেকটা বড় সাইজ আছে, হ্যাঁ এটা 12-14 বছরের ছেলেরা পড়তো, এটা হলো 35 টাকা, মাত্র 35।
ওকে। এটা আরেকটু বড় সাইজটা, এটা কত পড়বে? 35 টাকা, মানে 20, 22, 30, 35 মেন্সের নাকি?
হ্যাঁ হ্যাঁ, একবারে বড় সাইজ, আমার গায়ে এসে যাবে ইনশাআল্লাহ।
এগুলো প্রাইস কত পড়বে?
এটা মাত্র 42 টাকা।
মাত্র 42।
জি জি
খুবই কমে কিন্তু পাচ্ছেন, মাত্র 42 টাকা।
জি জি, আসলে আমরা সেল করাটা পছন্দ করি বেশি, এই কারণে একটু কমে দিই আর কি, যাতে আমাদের সেলটা ভালো হয়, ঠিক আছে?
ওকে, মাত্র 42 টাকা পেয়ে যাচ্ছে।
জি জি, 42 টাকা। এই যে দেখতে পাচ্ছেন কালার আছে অনেক, হ্যাঁ অনেক প্রিন্টের ভিতরে হবে ইনশাল্লাহ। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার করতে পারবেন, অথবা যারা দোকানে আসতে চান তারা সিটি মার্কেট, হ্যাঁ আসলে এটা আরো বেশি ভালো হয়, নিজের হাতে দেখে দেখে মাল নিল।
দোকান আসলে তো আলহামদুলিল্লাহ।
এরপরে আমরা দেখবো টপস, যেটা সারা বাংলাদেশে বর্তমানে বাচ্চা মেয়ে বাচ্চাদের সারা জাগানো একটা প্রোডাক্ট।
হুম হুম
আমরা ইনশাল্লাহ এই যে এটা 42 টাকা করে দিচ্ছি মাত্র।
42 টাকা টপস, কি বলেন?
42 টাকায় 4 সাইজ ইনশাল্লাহ।
চারটা সাইজ 42 টাকা।
হ্যাঁ 4টা সাইজ ইনশাল্লাহ 42।
এটা কি সবচেয়ে বড় নাকি এটা ছোট আছে?
এটা ছোট আছে, এটা বড় সাইজ। হ্যাঁ 2 বছর থেকে 6 বছর পর্যন্ত পড়তে পারবে বাচ্চাদের।
আচ্ছা, 42 টাকা, এত কম দামে কিন্তু আসলে টপস কেউ আমি দেখি না এখন পর্যন্ত।
আমরা চেষ্টা করি আসলে সেলটা বেশি করে হইলো মাকসাদ। এই যে দেখেন, হ্যাঁ এগুলো আছে, এগুলো আমি অনেক ডিজাইন আছে, আমি আস্তে আস্তে দেখাই।
আচ্ছা, তারপরে হুম হুম
এটা 42 থেকে শুরু হবে, 55, 50, 60।
এই স্টোন ওয়ার্কটা প্রাইস কত?
হ্যাঁ স্টোন এটা 55 করে নিতে পারবে।
55 করে, চারটা সাইজ থাকবে না?
এই যে এটাও 55 করে নিতে পারবে।
এটাও 55 টাকা, 65 করে, লেস লাগানো আছে।
65 করে, লেস লাগানো আছে, নিচেও কাজ করা আছে, এটা 65 করে নিতে পারবে। ভালো কোয়ালিটির ভিতরে হবে, শোরুমে তোলা যাবে এরকম প্রোডাক্ট, একেবারে শোরুমে তোলার মতো।
এটা হচ্ছে আরেকটু বেটার কোয়ালিটি। হুম হুম এটা প্রাইস কত পড়বে?
এটা ভাই যারা নেবে ইনশাল্লাহ 85 করে নিতে পারবে।
85 করে নিতে পারবে।
জি,
ওকে, এটা কিন্তু অনেক ভালো, আপনি ভালো রেটেও কিন্তু সেল করতে পারবেন
এটা মেয়েদের টপ, 12 বছর পর্যন্ত 12 বছর পর্যন্ত করতে পারবে।
12 বছর পর্যন্ত।
এই যেটা আছে এটা হলো মাত্র 90 টাকা।
90 টাকা, একটা কি সাইজ না আরো সাইজ আছে?
এটা তিনটা সাইজ আছে, 3, 4XL, 5XL, 6XL।
90 টাকা, 90 টাকা এভারেজ আর কি। হ্যাঁ? আচ্ছা, এটাকে কি বলা হয় ভাই?
এটা পরে টপস।
পরি টপস। হ্যাঁ, এই যে সাইডে পুরো লেসের একটা হাতা দেওয়া আছে, খুব চমৎকার।
জি জি, এটা মাত্র 120 টাকা করে।
120 টাকা প্রাইস।
হ্যাঁ এটা তিনটা সাইজ পাবে, এটাও 12 বছর পর্যন্ত হবে ইনশাল্লাহ।
হ্যাঁ। হুম
কালার আছে অনেক, প্রিন্ট আছে অনেক। যারা অনলাইনে অর্ডার করবেন তারা যদি বলেন এক একটা করে দেখাইতে পারবো, আর যারা আসবেন দোকানে তারা তো অবশ্যই দেখাই দিবেন। তারপরে যে আরেকটা মাল আছে বাচ্চাদের মেগি হাতা,
হুম
এটা মেগি হাতা, এটা 65 করে, এটাও একটু শোরুম কোয়ালিটির ভিতরে আর কি।
65 টাকা, যেহেতু ম্যাগি হাতা সেই হিসাবে কিন্তু আপনার 65 টাকা। আর দেখি কাজটা কেমন, এই দেখ 65 টাকা, 100 টাকা, 120 টাকা সেল করতে পারবেন এটা।
এই যে কাজটা দেখেন, একেবারে এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ হ্যাঁ 120 টাকা, 150 টাকা সেল করতে পারবো। কোয়ালিটি ভালো, কাপড়ের কোয়ালিটি দেখেন একদম সফট।
হুম হুম
আমরা কিছু ফ্রক দেখি, যেহেতু বাংলাদেশে আলহামদুলিল্লাহ ফ্রকের আইটেম খুব রানিং আছে।
ওকে।
এই যে দেখেন, রবার নিবা বলা হয়, হ্যাঁ এটা সিকোয়েন্সের কাজ করা আছে।
সুন্দর একটা ফ্রক। ওকে।
এটার দুইটা সাইজ হয়, যেটা ছোট সাইজ এটা হলো 25 টাকা, আর এটা একটা বড় সাইজ আছে ওটা হলো 30 টাকা।
হুম হুম হুম
বড় সাইজটা কত?
আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
এটা যেটা আছে এটা 30 টাকা সাইজ, ঠিক আছে?
30 টাকা।
জি জি, আরেকটা সাইজ আছে আমি দেখাচ্ছি, ওটা একটু ছোট সাইজ, এটা একটু ছোট সাইজ, এটা হলো 25 টাকা করে।
হুম হুম 25 টাকা।
তো বিষয়টা হলো সবগুলাতেই সিকোয়েন্স থাকবে, কাজ করা থাকবে, ঠিক আছে মোটামুটি।
আচ্ছা,
এরপরে এই যে দেখতেছেন মোটামুটি সবগুলাতেই পুঁতি বসানো থাকবে।
ওকে,
তারপর হলো ফ্রকের আরো কয়েকটা সাইজ আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হলো মাত্র 40 টাকা করে।
40 টাকা।
জি জি, মাত্র 40 টাকা করে। এখানে আপনি সবগুলাতে প্রিন্ট পাবেন অথবা এমব্রয়ডারি কাজ করা পাবেন।
হুম,
এই যে সবগুলো প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ কাজ হবে।
মানে কোনো না কোনো কাজ থাকবে আর কি।
এটা মাত্র হলো গিয়া 40 টাকা।
40 টাকা।
তারপরে এটার এক সাইজ বড় আছে, এটার এক সাইজ বড় আছে।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এগুলাতে এরকম কাজ করা থাকবে। এটা মাত্র 60 টাকা করে।
60 টাকা।
জি জি, মাত্র 60 টাকা।
বিভিন্ন ধরনের কাপড় থাকবে আর কি, সুতি, জর্জেট।
হ্যাঁ, বিভিন্ন এগুলো নর্মাল ওই যে থ্রি পিসের কাটা কাপড় থেকে আমরা তৈরি করি।
আচ্ছা, বড় সাইজটা আর কি এটা।
এটা বড় সাইজের, হ্যাঁ ডিজাইনও ভালো, সবগুলো সুতি কাপড়ের ভিতরে হবে।
হুম হুম
আবার যদি কেউ চায় যে দু একটা জর্জেট চা, কারণ জর্জেরও মাঝে মধ্যে চলে, ওটাও নিতে পারবে।
হুম, 120 টাকা।
এটা রেট মাত্র 120 টাকা করে। হ্যাঁ, দেখতেছেন আপনি অনেকগুলো ডিজাইন আছে, এক একটা এক ডিজাইনের হবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার, হ্যাঁ,
এটা যদি নিয়ে কেউ পলি করে ইনশাল্লাহ 200-250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
হুম, ওকে ভাই। তারপরে ভাই এটা তো দেখতেছি মনে হয় গার্লসের, মেয়েদের টপস নাকি, লেডিস গেঞ্জি।
তারপরে হ্যাঁ হ্যাঁ, মেয়েদের লেডিস গেঞ্জি বলে বা টপস বলে। এই যে দেখেন, এটা অনেক কালার আছে।
ওকে,
হ্যাঁ ভাই, আসলে সবগুলো তো খুলে খুলে হ্যাঁ খুলে খুলে দেখানো সব।
হ্যাঁ, কালার তো আমরা দেখতেই পাচ্ছি, হিউজ কালার আছে। এগুলো কি ভাই সাইজ করা আছে নাকি এক ফ্রি সাইজ?
না না, এটার সাইজ আছে তিনটা।
কি কি সাইজ?
বড় সাইজ যেটা ড্রাম সাইজ বলে, এটা নিতে পারবে 100 টাকা করে।
হুম হুম
এরপরে এক্সেল যেটা, এটা নিতে পারবে 90 টাকায়।
হুম
আর যেটা এল সাইজ বা 35 সাইজ বলে, এটা নিতে পারবে 80 টাকা করে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তিনটা আইটেম, তিনটা সাইজ।
আমরা দেখবো কিছু ফ্রক, দেখবো ফ্রক আইটেম মেয়ে বাচ্চাদের।
হুম, প্যাকেটিং করা নাকি?
এগুলো আসলে হ্যাঁ, এগুলো 60 টাকা থেকে শুরু হবে, মাত্র 60 টাকা থেকে শুরু হবে।
হুম
এই যে বিভিন্ন কাজ বিভিন্ন হবে, 80 টাকা, 90 টাকা, 100 টাকা। এই যে বাচ্চাদের ফতুয়া আছে, ফতুয়া হলো এগুলোও 60 টাকা থেকে শুরু হবে।
হুম,
45 টাকা একটা আছে, একটা 60 টাকা আছে।
ওকে,
এগুলো অনেক কাজ হবে। এই যে ফতুয়া, এই যে 45 টাকা থেকে শুরু।
হুম, 45 টাকাটার সাথে প্যান্টও থাকবে।
জি জি, সাথে প্যান্ট থাকবে, এই যে এমব্রয়ডারি জিরো সাইজের ফতুয়া, হ্যাঁ মাত্র 45 টাকা।
ও আচ্ছা আচ্ছা, মাথায় নষ্ট।
তারপরে এই যেটা আছে, এগুলো পড়বে আবার 60 টাকা করে। এগুলো কাপড়ের কোয়ালিটি একটু ভালো, সাথে অল ওভার প্রিন্টের ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যারা নিতে চায় নিতে পারবে। আর হইলো কি আমাদের এখানে আমাদের হিউজ পরিমাণে গেঞ্জি কালেকশন আছে।
আচ্ছা, বিভিন্ন ক্লাবের জার্সিও আছে।
হ্যাঁ, বিভিন্ন ক্লাবের জার্সি আছে, প্লাস সারা বাংলাদেশে বর্তমান সময়ে যেসব গেঞ্জিগুলো রানিং আছে বিভিন্ন জেলায়, আমরা ওইগুলা কালেকশন করে ইনশাল্লাহ আমরা গোডাউন বন্দি করার চেষ্টা করি।
হুম
এরপরে যারা যে যে সাইজে যে মাল নিতে চায় ইনশাল্লাহ দিতে পারি। আছে।
হুম
তারপরে
হুম,
আরো আছে, অনেক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আবার একটা পোলো টি শার্ট দেখেন, পাট্টার মধ্যে।
এটা পোলো টি শার্ট, সুতি, যেটা আদি বাংলা কাপড় বলা হয়, এই যে লেখা আছে, এই যে আদি বাংলা কাপড়, এটা মাত্র 75 টাকা করে,
হুম, আদি বাংলা। আচ্ছা, এটা কি গোলগলা টি শার্ট নাকি?
কম বেশি হয় ইনশাল্লাহ। আমরা সাইজকে আগে ঠিক রাখার চেষ্টা করছি, কারণ যদি রেট কমে পাওয়া গেল কিন্তু সাইজটা যদি ঠিক না থাকে তাহলে বিক্রি করা একটু কষ্ট হয়ে যাবে। এই যে বিগ সাইজ, সাইজ বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে আদি বাংলা 75 টাকা।
জার্সি হলো গিয়া 45 টাকা থেকে শুরু হবে, 45, 50, 55, 60, এগুলো সাইজ অনুযায়ী।
হুম
এই যে ব্রাজিল আছে, হ্যাঁ আর নিচে না এটা নিয়ে আছে, এই যে এটা নিয়ে এটা তিনটা সাইজ হবে, 50, 55, 60। এই যে আল হিলাল আছে, কালার আছে অনেক, নেওয়া যাবে, ব্ল্যাক আছে। আমরা কিছু ট্রাউজার বা জার্সি প্যান্ট বা যেটাই বলে এগুলোর কিছু আইটেম দেখবো। এই যে মালটা দেখেন, এই যে দেখুন মাত্র 30 টাকা করে, মাত্র 30 টাকা করে বড়দের প্যান্ট।
হুম হুম 30 টাকা। হুম প্যান্টটা
এইগুলো এটার মেবি বা এটার বিভিন্ন কালার হবে, এটা মাত্র 40 টাকা করে।
এটা প্রাইস কত? 40 টাকা। আচ্ছা, এটা একটু মোটা কাপড়ের মধ্যে।
এটা মোটা কাপড়ে যে নিচে কলি করা হবে, পকেটে চেইন হবে, ঠিক আছে।
হুম এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো মাত্র 75 টাকা করে।
75 টাকা।
তিনটা সাইজ হবে, হ্যাঁ এখানে তিনটা সাইজ হবে, একবারে 12-14 বছর পর্যন্ত করতে পারবে আর কি।
হুম হুম এটা রেট কত?
এটা হলো মাত্র 65 করে।
65। হ্যাঁ
তারপরে এটা আর্মি ট্রাউজার খুবই চলে।
হুম হুম কেমন? এটা প্রাইস কত? কেমন প্রিন্ট আর কি এটা?
এটা হলো এরকমই হবে, এটার তিনটা সাইজ হবে, এটা 75 করে।
হুম 75 টাকা প্রাইস।
এরপরে বড়দের ট্রাউজার আছে, আমরা একটু দেখি।
হুম
এই যে বড়দের ট্রাউজার এখানে পাওয়া যাবে, এগুলা নিতে পারবো হলো গিয়ে 100 টাকা থেকে শুরু হবে।
হুম 100 টাকা থেকে শুরু বড়দের টাকা।
28-30 যেটা 100 টাকা আছে একটা, একটা আছে 120 টাকা।
হুম
ডাবল এক্সেল সাইজ যে বড়দের ট্রাউজার এটা 140 টাকা করে।
হুম আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ এর পাবেন আপনারা। একটু শার্ট আইটেম দেখবো আর কি।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে দেখেন শার্ট আইটেম, এটা শুরু হবে 130 টাকা থেকে।
130 টাকা থেকে ফুল স্লিভ শার্ট।
হ্যাঁ হ্যাঁ, আর এটার ভিতরে আরেকটা আছে হাবাতে, ওটা 150 টাকা করে।
হুম
আর যেটা টেন্সিল কাপড়ের হবে অথবা চায়না ফেব্রিক্সের ভিতরে হবে, এগুলো পড়বে 180 টাকা করে।
হুম হুম
ফুলাতা পাবেন, হাবাতা পাবেন, ইনশাল্লাহ সব আছে।
আচ্ছা, সবই আছে আপনার কাছে নাকি?
যে যত ডজন পিস নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। বা এই যে আমরা সেন্টু গেঞ্জি এখানে মাত্র 10 টাকা থেকে শুরু হবে।
হুম আচ্ছা।
10 টাকা সাইজ অনুযায়ী, যেটা জিরো সাইজ 10 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা এরকম সাইজ আছে, এখানে কালার আছে।
হুম
আর এগুলো মাত্র 35 টাকা, বড়দের সেন্টু গেঞ্জি মাত্র 35 টাকা করে।
হুম 35 টাকা। আচ্ছা, এগুলো 35 টাকা।
36 সাইজ হবে। হ্যাঁ, এগুলো আছে 25 টাকা করে। তারপরে এই যে সেন্টু গেঞ্জি অনেক আছে, এগুলো অনেক ডিজাইন অনেক কালার হবে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম
এগুলো 50 টাকা 55 টাকা আছে, কালারগুলো আছে এগুলো।
বিভিন্ন রেটের আছে আর কি।
বিভিন্ন রেটের আছে, একটু ভালো কোয়ালিটির আছে।
উপরে বক্সারও দেখতে পাচ্ছি।
RNS সুন্নতি গেঞ্জি আছে।
হুম আচ্ছা, সুন্নতি গেঞ্জি বলতে ভাই?
সুন্নতি গেঞ্জি হলো এটা RNS বলে আর কি, হুজুররা যেটা বলে, ওইগুলো 65 টাকা করে পড়বে সিলকমের ভিতরে।
বলছি বলছি বলছি, ওইটা ওগুলো প্রাইস কত? আচ্ছা আচ্ছা।
আসলে আলহামদুলিল্লাহ কালেকশন তো অনেক দেখাইলাম, আরো ইচ্ছে করলে অনেক দেখানো যাইতো, কিন্তু এই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, এই কারণে এখানে শেষ করছি।
হুম হুম
তো যারা হুঁশিয়ারি মালামাল নিয়ে দোকান করতে চান ইনশাল্লাহ আমার দোকানে এসে বৈশা এক দোকান থেকে সে চাইলে তার দোকানের সবগুলো আইটেম ইনশাল্লাহ নিতে পারবে। আর হলো গিয়া যারা দূর দূরান্ত থেকে আসবে ইনশাল্লাহ তারা অবশ্যই ফোনে যোগাযোগ করে আসবেন। আর আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ ভিডিওতে যে রেট আছে ওই রেটে প্রোডাক্ট দেওয়ার জন্য, এবং যারা নতুন উদ্যোক্তা হবে তাদেরকে আমরা সর্বোচ্চ সুবিধা সহযোগিতা করার চেষ্টা করবো। আর প্রোডাক্টের কোয়ালিটি যেটা যেরকম আছে ইনশাল্লাহ ওরকম বলে দিই।
আচ্ছা, তাহলে কি আজকে শেষ করবো নাকি?
জি জি, আজকে সবার কাছে দোয়া রইলো আর সবার সালাম দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি।
তো দর্শক, ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিও কেমন লাগলো? ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।